সো হে গাইস, সকলে কি করছো? অনেকদিন আসা হয়নি, ওই কারণে ভাবলাম তোমাদের সাথে একদম নিজের কিছু শেয়ার করতে চলে আসি। তো সকলে কি কি করছো, কেমন আছো সবাই? আমার ফেসবুক বন্ধুরা যারা যারা আমার সাথে রয়েছো তারা সবাই কেমন আছো? অবভিয়াসলি তোমরা সকলে ভালো আছো। এই দেখো না, সকাল থেকে এত কাজ করতে হয় না, মানে কাজ করে করে আমি পাগল হয়ে যাই। অফিস টফিস করে কাজ করে অফিসে গেলাম সেই সকালবেলায়, কত সকালে জানো না, সে করার পর তারপর আবার আসার পর আমি আবার মানে কী বলে ওটাকে, আমার মন ভুলে গেছিলাম যে ভাতটা বসাতে, এসে আবার ভাতটা বসালাম হট করে। মানে বলবো না, আমি আগে যদি বলে যেতাম কাউকে একটু ভাতটা বসিয়ে দিত, কিন্তু বলতেও পারলাম না, কারণ মাথায় অতটা ছিল না, কারণ অফিস যাবো না এই সমস্ত করবো, বলো সবসময় কি মাথায় থাকে? এবার ব্যাপার হচ্ছে কি বলো তো, এবার তারপরে এসে সব খাওয়া খাবার দাবার রান্নাবান্না সব হয়েই গেছিলো, শুধু ভাতটা করলাম। তারপর এই যে বাবান, বাবানের বিভিন্ন রকমের নাখড়া থাকে, তুমি ভালো করে জানো তোমরা। এই দেখো বাবানকে এই যে চাউমিন দিয়ে বসিয়ে রেখেছে, এখন চাউমিন খাচ্ছে।
এটা খুব ভালো লেগেছে না?
বাবানকে না অ্যাকচুয়াল ভালো লেগেছে, thank you. আসলে বাবানকে না আমার টাইমের জন্য ও চাউমিন খেতে খুব ভালোবাসে। এবার কী বলতো, সময়ের জন্য না সকাল সকাল বেরিয়ে যাই, আস্তে আস্তে আবার রাত হয়ে যায়। এবার বিকেলবেলা কী বলতো, ওকে একটু হরলিক্স দিয়ে না কর্নফ্লেক্স আছে না, ওগুলো একটু খাওয়াই। তো চা তারপরে কখন চাউমিন খাওয়াবো, নিজেরও কাজ বাজ থাকে, টাইমও পাই না। তাই আজকে একটু তাড়াতাড়ি একটু বাড়িতে ফিরে এসেছিলাম, তাই মনে হলো যে রান্না খাবার দাবার রান্নাবান্না করে শুয়ে পড়েছিলাম। তারপরে জামা কাপড়, এত জামা কাপড় ছিল সব কেচে বেচে মেলে এসে তারপর মনে হলো বাবানের জন্য একটু চাউমিনটা করা যাক। অ্যাকচুয়াল বাবানের নাম করে আমাদেরও খাওয়া। তো এবার চাউমিন টাউমিন করে বাবানকে দিলাম, এবার আমি একটু খেলাম, একটু ফ্রেশ হয়ে বসলাম। চাটা তো আমার আবার বিকেলে আবার ওসব চলে না, চা বিকেল কেন, অনেকে আবার চাটা খাও না তোমরা, আমি আবার চাটা ঠিক ভালোবাসি না জানো তো। তো এইসব খেয়ে টেয়ে তারপর এখন একটু ফ্রি হলাম। তো এ বাবা ওদিকে যাস না, একটু ফ্রি হলাম। বাবানকে দেখো না এত উচ্চিনির মতো দৌড়াদৌড়ি করে, কি বলবো ওকে নিয়ে না, মানে আমরা ওকে নিয়ে আমরা পাজেলড হয়ে যাই, ওকে সামলাবো না কিছু করবো। যদিও বা বাবানকে দেখার জন্য একটা আন্টি আছে যদিও বা, কিন্তু তাও কি বলতো আন্টিটাকে পর্যন্ত বাবান ডিস্টার্ব করে ছাড়ে, কি বলবো আর। যাই হোক, বাচ্চাবেলায় আমিও বোধহয় এরকম ছিলাম, আমাদের তো আর মনে পড়ে না এখনকার বাচ্চাদের আর কি বলবো বলো। আমাদের সময় তো তাও তো আমরা মাঠে ঘাটে সব জায়গায় খেলতে ফেলতে যেতাম, কত বন্ধু বান্ধব ছিল। কিন্তু এখন তো বাচ্চাদের মানে মায়েরা বলতে গেলে আমরা কি এখন কোথাও বাচ্চাকে বের করবো বলো মাঠে মাঠে? আমাদের মনেও একটা ভয় টয় থাকে যে কোথায় বাচ্চা চলে যাবে। প্রত্যেকটা মারাই এই জিনিসটা বোঝে না। দেখো আমরা বলছি ঠিকই, কিন্তু প্রত্যেকটা মা হওয়া মানে খুব কষ্টকর ব্যাপার, মারা বোঝে। এই বাবা, এই দেখো বাবার আবার চলে এসেছে, ভিডিও করছি, বাবা দেখে কিছুতেই শান্ত হয়ে দেখো দুটো ঝুটকি বেঁধে দিয়েছি, দুটো ঝুটকি বেঁধে দিয়েছি, ওই তো বাবানের আন্টি বেঁধে দিয়েছে, দুটো ঝুটকি বেঁধে দিয়েছে বাবানের।
তুমি ধরতে পেরেছো?
দেখো ওই দেখো ওই দেখো, ঠিক ভিডিও করতে বাবান চলে এসেছে।
দাঁড়াও, দুটো দাঁড়া দিয়ে
আমি যদি কথা বলি বাবানকে আর দাঁড়াও, বাবানকে আর কে দেখে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
যাই হোক, এইভাবে জানো তো আমাদের দুজনের, ওটা রাখো ওটা রাখো, এইভাবে না আমাদের দুজনের মারপিট করে সারাদিন চলে। বাবা না আমাকে পায় না, তাই ও আমাকে না, ও না খুব কষ্ট পায় যে আমি সারাদিন থাকি না। তো আমি আসার পর একটু চেষ্টা করি টিভি টিভি না দেখিয়ে আমার সাথে একটু চেষ্টা করি যে ওকে একটু টাইম স্পেন্ড করাবার জন্য, যদিও বা সবসময় হয়ে ওঠে না, বেশিরভাগ টাইমে হয়। তো বাচ্চা তো বাচ্চা তো কিছু বলতে পারে না, তাকাচ্ছে দেখো। তো এইভাবে আমাদের দুজনের খুনসুটি করে আমাদের দুজনের ঠিক চলে যায়। তো দেখো ফোন মন কোথা থেকে পেয়েছে, কিপ্যাড মোবাইল। দেখা দেখো মোবাইলটা, এই দেখো কিপ্যাড মোবাইলটাও ছাড়ছে না, ওর আন্টির কিপ্যাড মোবাইল, সেটাকে নিয়ে কীভাবে মানে কি বলবো, এখনকার বাচ্চারা না মানে সব কম্পিউটার। যাই হোক, তোমাদের সাথে আমি অনেক গল্প করে ফেললাম। দেখো না জানি, আমি জানি না আমার কথা কারো ভালো লাগে কি ভালো লাগে না, কিন্তু বিশ্বাস করো আমি নিজস্ব একান্ত নিজের থেকে আমি তোমাদের সাথে কথাবার্তা বলি। কারণ হচ্ছে আমার নিজেরও, দেখো সবাইকে তো সব কিছু শেয়ার করা যায় না। আমি জানি যে ফেসবুকের যারা যারা রয়েছে সকলে আমার বন্ধু, তো ওই কারণে আমি নিজেদের মানে তোমাদেরকে না নিজের মনে করে সব কথাগুলো শেয়ার করি। যাই হোক, যদি ভালো লাগে তাহলে ভালো, আর যদি না ভালো লাগে তাহলে আমার কিছু করার নেই, কারণ আমার মনের কথাগুলো তোমাদেরকে শেয়ার করি। তো যাই হোক, আজকের মতো এখানে ভিডিওটা বন্ধ করলাম। পরে আবার অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকে টাটা বাই, আবার তোমাদের সাথে দেখা হবে। সকলে ভালো থেকো। একটু পরে গুড নাইট হবে, গুড নাইট তো এখনও পর্যন্ত হয়নি, কারণ এখন ইভিনিং চলছে। তো পরে যাই হোক, পরে আবার যখন টাইম পাবো আবার তোমাদের সাথে গল্প করতে চলে আসবো। তোমরা প্লিজ আমার পাশে থেকো, এটাই হচ্ছে আমার কাছে বড় বিশাল পাওনা, আর কিচ্ছু চাই না আমি। তো যাই হোক, টাটা রাখছি, সকলে ভালো থেকো। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম।